হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও আছি মোটামুটি, খুব ভালো নেই, কারণ শরীরটা একটু অসুস্থ আছে, সেই কারণেই খুব একটা ভালো নেই। তো তোমাদের সাথে একটু কথা বলতে চলে এলাম অনেকদিন পর একটা ভিডিও নিয়ে, প্রায় অনেক দিন পর বলতে এক বছর পর, এটা অনেক দিনই, লং টাইম। তো এতদিন তো আমি প্রেগনেন্ট ছিলাম, তো আমার পুচকু চলে এসছে আমার কাছে, তার এখন বয়স 2 মাস। আমার একটা ছোট্ট বেবি বেবি বয় হয়েছে। তো এখন সে ঘুমোচ্ছে না, ঘুমোচ্ছে না, খেলা করছে, আবার আমার দিকে তাকিয়ে আছে। তোমাদেরকে আমি মুখটা দেখাতে পারছি না, কারণ আমাদের মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম, যতদিন না অন্নপ্রাশন হবে ততদিন কোনো সোশ্যাল মিডিয়ায় ওর ফটো ছাড়া যাবে না, সেই জন্যই আমি মুখটা দেখাচ্ছি না ওর। যাই হোক, ওর 2 মাস বয়স, আর 4 মাস বাদেই তো দেখতেই পাবে, তো তখন আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে ওর ফটোটা, ওকে দেখাবো। আর এখন আমাকেই দেখো তোমরা। তো আমার প্রেগনেন্সি জার্নিটা কেমন গেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি জানুয়ারি মাসে প্রেগনেন্ট হই। তখন আমার দাদার বিয়ে ছিল, তখন ঠিক আমি জানতাম না যে আমি প্রেগনেন্ট। তখন আমি গেছি ওই অবস্থায়, বহুত আনন্দ করেছি, নাচানাচি করেছি, তখন আমি জানতাম না। দিয়ে বাড়ি এসে জানতে পারলাম হঠাৎ করে আমি প্রেগনেন্ট। আমার প্রেগনেন্সি জার্নিটা এত মানে মানে সহজ ছিল না, আর অতটা ভালোও ছিল না। কিন্তু আমি যবের থেকে জানতে পারি যে আমি প্রেগনেন্ট, দুটো মানুষ আমার সবসময় পাশে ছিল। তো যাই হোক, ওইসব বাদ দাও, যেটা বলছিলাম, দুটো মানুষ প্রেগনেন্সিতে আমার সবসময় পাশে ছিল। এক হচ্ছে আমার হাজব্যান্ড, দুই হচ্ছে আমার মা। এখনও পর্যন্ত তারা পাশে রয়েছে আমার, অবশ্য সবসময় করে যাচ্ছে এখনও পর্যন্ত আমার জন্য। আমার হাজব্যান্ড কি বলবো, তাকে নিয়ে যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। আমাকে এক গ্লাস জল মানে গড়িয়েও খেতে দেয়নি এরকম। এমনকি এখনও পর্যন্ত আমি কিন্তু কিছু করি না, এখনও পর্যন্ত শুধু মানে আমার ছেলেকেই সামলাই আমি। আমাকে কিছু করতে দেয় না ও। ও বলে যে তুমি ছেলেকে সামলাও, তোমার শুধু ওইটাই দায়িত্ব, আর কিছু তোমাকে করতে হবে না, অন্যদিকে কিছু দেখতে হবে না। আর মা তো প্রথম দিকে, তো যাই হোক, ও কাঁদছে, টয়লেট করেছে সেজন্য কাঁদছে, তাই ওকে নিয়েই ভিডিওটা করছি আমি। তোমার মা এখনও পর্যন্ত আসে, এখনও পর্যন্ত করে, প্রচুর করেছে আমার জন্য। আর আমার প্রেগনেন্সি জার্নিটা যেটা ছিল সেটা বলি, আমি পুরো মানে পাগল টাইপের হয়ে গেছিলাম, যাকে বলে ছুচি বাই, এক কথায় বাংলা পাতি ভাষায় যাকে বলে ছুচি বাই টাইপের হয়ে গেছিলাম। মানে সব কিছুতেই মানে তোমরা অনেকেই জানো যারা প্রেগনেন্ট হয়েছো বা জানো অনেকেই, যে পেঁপে আর আনারস খাওয়া বারণ প্রেগনেন্সি জার্নিতে। আর আমার সব কিছুতেই মনে হতো প্রেগনেন্ট অবস্থায় যে সব খাবারেই পেঁপে আর আনারস, পেঁপে আছে, অন্তত আনারসটা অতটা মনে হতো না, কারণ আনারসটা নিয়ে সব সবজিতেই মানে যেটাই খেতাম সেটাই মনে হতো পেঁপে মিশিয়ে দিয়েছে বা পেঁপে আছে, কিচ্ছু খেতে পারতাম না। যার কারণে যেটাই খেতে ইচ্ছে করেতো সেটাই মানে মানে খেতে পারিনি আমি, যার কারণে মনে হয় আমার ছেলের মুখ দিয়ে লাল পড়বে, মানে এরকম টাইপের আমি একটা হয়ে গেছিলাম। মানে প্রচুর প্রচুর কষ্ট করেছি, সম্পূর্ণ জার্নিটা তো আর বলা যায় না, প্রচুর কষ্ট করেছি আমি। আর আমি যেই ডক্টরকে দেখিয়েছি বহরমপুরের রানীবাগানে উনি বসেন, খুবই ভালো ডাক্তার, মানে এক কথায় মানে ঈশ্বরের আরেক রূপ তিনি, রাজীব বিশ্বাস। মানে সে তো মানে তার নামটা না করলেই নয়, সেই জন্য আমি বললাম যে খুবই ভালো ডাক্তার উনি। তোমরা, আমার ছেলে আবার আমার দিকে তাকিয়ে আছে, তাই না বাবা? আমার বাবা আমার দিকে তাকিয়ে আছে, তোমাদেরকে দেখাতে পারলে আমারও ভালো লাগতো একটু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার কোনো নেক্সট ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। টাটা।